ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো খলিল, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের জন্মটাই ছিল প্রতিকূল পরিবেশে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটা পদে পদে ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে অনেক বড় বড় পরীক্ষা নিয়েছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষাতে উনি উত্তীর্ণ হয়েছেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খলিল উপাধি দিয়েছেন যে সে আমার খলিল, আমার সন্তুষ্টির জন্য সব কিছুই তিনি উৎসর্গ করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন জন্ম নিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিল আজার। তৎকালীন সময়ে নমরুদের বাদশাহী ছিল, সাম্রাজ্যের মালিক ছিল নমরুদ। কেমন ক্ষমতাধর ছিলেন নমরুদ? ছোটখাটো কোনো রাষ্ট্রের প্রধান ছিলেন না উনি। বর্তমান সমাজে আমরা, বর্তমান দুনিয়াতে আমেরিকাকে আমরা সুপার পাওয়ার মনে করি। আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনি সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, কিন্তু তার চাইতেও বেশি ক্ষমতাধর ছিলেন নমরুদ। কারণ নমরুদ সারা পৃথিবী শাসন করতেন। তখনকার সময়ে এরকম ভাগ ভাগ দেশ ছিল না, সারা বিশ্বটাই শাসন করতেন নমরুদ। তার অহংকার, তার দাম্ভিকতা, তার ক্ষমতা এমন পর্যায়ে নিয়ে গেছে, সে এক পর্যায়ে নিজেকে খোদা দাবি করা শুরু করল যে আমি তো খোদা, আর কে আছে। ওই নমরুদের প্রধান পুরোহিত যিনি, উনি ছিলেন আজার। এই আজারের ঘরেই জন্ম নিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন আমার পিতা মূর্তি পূজা করে, শিরিক করতেছে, আল্লাহর বিধান তারা মানে না, তাওহীদ কি জিনিস তারা বোঝে না, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ব্যথিত হলেন, কষ্ট পেলেন যে তারা তো প্রকৃত অর্থে আল্লাহকে ভুলে গেছে। আমার পিতা মূর্তি পূজা করে, এবং শুধু মূর্তি পূজাই করে না, তিনি ছিলেন প্রধান। মূর্তি যারা বানাইতো, মূর্তি যারা পূজা করত, তিনি ছিলেন কি এদের প্রধান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে প্রথম নসিহত করলেন। তার বাবাকে তখন সর্বপ্রথম দাওয়াত দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে এই ঘটনা উল্লেখ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মারিয়ামের মধ্যে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। আর স্মরণ করো, এই কিতাবে যে ইব্রাহিমের কথা বলা হয়েছে, ইব্রাহিমের কথা স্মরণ করো, তিনি ছিলেন সত্য নবী, তিনি ছিলেন সিদ্দিক নবী, সত্যবাদী নবী ছিলেন ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে তিনি নসিহত করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে ডেকে বলেন, ও আমার পিতা, ও আমার কলিজার টুকরা বাবা, তোমরা এমন মূর্তির পূজা করো, এমন জিনিসকে তোমরা ইলাহ হিসাবে মেনে নিয়েছ, এমন কিছু মূর্তি তোমরা ইবাদত করো, লা ইয়াসমাউ, তারা চোখে দেখে না, ওয়ালা ইউবসিরু, লা ইয়াসমাউ, তারা কানে শোনে না, ওয়ালা ইউবসিরু, তারা চোখে দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, তারা তোমাদের কোনো উপকার করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে প্রথমে দাওয়াত দিলেন, বললেন, ও আমার বাবা, তোমরা যে মূর্তিগুলার পূজা করো, নিজ হাতে মূর্তিগুলি তোমরা বানালে, নিজ হাতে তাদেরকে তোমরা এত সাজসজ্জা করলে, এই মূর্তিগুলা তো নিজেরা নিজেরা তৈরি করতে পারে নাই, তাদের সৌন্দর্য বৃদ্ধি করতে পারে না, তারা চোখেও দেখে না, তারা কানেও শুনে না, তারা কিছু বলতেও পারে না, না তোমাদের কোনো উপকার করতে পারে, না কোনো ক্ষতি করতে পারে। এমন ইলাহ, এমন মাবুদের তোমরা ইবাদত করো। ও আমার কলিজার টুকরা পিতা, এই সমস্ত ইবাদত থেকে তোমরা একাত্মবাদ আল্লাহর গোলামি করতে থাকো। প্রথম নসিহত করলেন, বুঝালেন, আঙ্গুল দিয়ে দেখালেন, এই মূর্তিগুলোর পূজা করে লাভটা কি? তারা চোখেও দেখে না, কানেও শোনে না, ক্ষতিও করতে পারে না, ভালো করতে পারে না, তো কেন তাদের ইবাদত করো? তারপরে আবার আরো সুন্দর করে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাওয়িয়া। ও আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে, এমন আলো এসেছে, আমার কাছে এমন আল্লাহ প্রদত্ত ওহী এসেছে, আমি অবশ্যই তোমাকে নসিহত করতেছি এবং তোমাকে আমি আলোর পথ দেখাবো, সিরাতে মুস্তাকিম সহজ পথ দেখাবো, যেটা হলো একমাত্র সফলতার রাস্তা, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের রাস্তা। এমন জ্ঞান আমার কাছে আছে, তুমি আমার নসিহতগুলা গ্রহণ করো। কথা ছিল পিতা সন্তানকে নসিহত করবে, হয়ে গেছে উল্টা। সন্তান হয়ে পিতাকে কি করতেছে? নসিহত করতেছে যে বাবা, আমার কাছে এমন জ্ঞান এসেছে, এমন কিছু ওহী আমার কাছে এসেছে আল্লাহ প্রদত্ত, যা মানলে অনুসরণ করলে সিরাতে মুস্তাকিম যেটা, সফলতার রাস্তা যেটা, জান্নাত যাওয়ার রাস্তা যেটা, এটা তুমি পেয়ে যাবা। আমার কথাগুলো তুমি স্মরণ করো। তারপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি ইসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার বাবা, তুমি শয়তানের ইবাদত করতেছো, শয়তানের ইবাদত আর করো না। যদি তুমি শয়তানের ইবাদত করো তাহলে তুমি আল্লাহর অবাধ্য হয়ে গেলা। সেই দয়াময় আল্লাহর অবাধ্য যদি তুমি হও, তোমার ইহকাল পরকাল উভয়টাই বরবাদ হয়ে যাবে। তুমি শয়তানের পূজা ছেড়ে দাও। তার পিতা কিছু বলেন না। তারপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আবার নসিহত করতেছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ডেকে বলেন, ও আমার কলিজার টুকরা বাবা, আমি আশঙ্কা করতেছি, আমি ভয় পাচ্ছি, তুমি যদি এই মূর্তি পূজা করতেই থাকো তাহলে অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে তোমাকে এমন আযাব দিবে, এমন কঠিন শাস্তি দিবে যে শাস্তি সহ্য করার মতো সাধ্য কারো নাই। যে আমি আশঙ্কা করতেছি, আমি ভয় পাচ্ছি বাবা তোমাকে নিয়ে, তুমি যেই মূর্তি পূজা করতেছ যদি এটা চালিয়ে যাও অচিরেই তোমাকে এমন যন্ত্রণাদায়ক আযাব তোমাকে স্পর্শ করবে এবং তুমি শয়তানের বন্ধু হয়ে যাবে। এই কাজ করতে করতে এক পর্যায়ে তুমি শয়তানের বন্ধু হয়ে যাবা, তখন তোমাকে সাহায্য করার মতো আর কেউ থাকবে না। সন্তান হয়ে বাবাকে এই নসিহতগুলা করতে থাকলে এবার বাবা জবাব দেওয়া শুরু করলেন। এতক্ষণ চুপ রইলেন, বাবাকে বুঝালেন নম্র ভাষায়, ভদ্র ভাষায় বুঝালেন, বাবা চুপ করে শুনলেন। এবার আজার তার সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এবার ডেকে বলেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। এবার আজার বলেন, ইব্রাহিম, তুমি কি আমার এই প্রভুদের থেকে বিমুখ হতে চাও? আমি যে প্রভুদের উপাসনা করি, আমি যে তাদের ইবাদত করি, তুমি কি তাদের থেকে বিমুখ হতে চাও? তুমি কি তাদের সাথে শত্রুতা পোষণ করতে চাও? আর যদি তাদের থেকে তুমি বিমুখ হয়েই যাও, তখন ইব্রাহিমকে ধমক দিলেন। ইব্রাহিমকে ধমক দিয়ে বলেন, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। তুমি যদি বিমুখ হয়েই যাও তাহলে আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করবো বলে নাউজুবিল্লাহ। এবং তুমি যদি এ থেকে বিরত না হও তাহলে তুমি আমার ঘর থেকে চলে যাও। এবার বাবা কি করলেন? ছেলের সম্পর্ক ছিন্ন করে দিলেন। বাবা বললেন, আমি যে প্রভুদের উপাসনা করি, যদি তুমি তাদের বিরোধিতা করো তাহলে আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে বাধ্য হব, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম দাওয়াত দিলেন কাকে? তার বাবাকে। তাহলে এখানে একটা কৌশল, দাওয়াত সর্বপ্রথম দিবেন কাকে? নিজের ঘরে। নামাজের কথা আগে কাকে বলবেন? নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে, তারপরে হচ্ছে বাহিরের মানুষদেরকে। কিন্তু আমরা কি করি? নিজের ঘর ঠিক নাই, কিন্তু অমুকের ছেলে এই করছে, তমুকের ছেলে এই করছে, অমুকের নসিহত করি, তমুকের বিচার করি, কিন্তু নিজের ঘর কি ঠিক নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম দাওয়াত কাকে দিলেন? বাবাকে দিলেন। আগে ঘর ঠিক করা দরকার, আগে নিজের পরিবারকে ঠিক করা দরকার, তারপরে নসিহত হবে বাহিরে, তারপরে এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে যাবে দাওয়াত পৌঁছতে পৌঁছতে। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় গেলেন। এবার যখন বাবা নাকচ করে দিলেন, বাবা যখন ঘর থেকে বের করে দিলেন, জবাব ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা সালামুন আলাইক। বাবাকে সালাম দিলেন। বাবাকে কি করলেন? সালাম দিয়ে বের হয়ে গেলেন। বাবার সাথে কোনো তর্ক বিতর্কে জড়ালেন না। বাবার প্রতি কি করলেন? দোয়া কামনা করলেন, শান্তি কামনা করলেন যে বাবা সালাম আপনাকে, আপনার উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, সাআস্তাগফিরু লাকা রাব্বি, আপনার জন্য আমি আমার রবের কাছে ক্ষমা চাইতেই থাকবো, দোয়া করতেই থাকবো। বলে সুবহানাল্লাহ। যে আপনি তো আমার বাবা, আপনার জন্য আমার রবের নিকট আমি দোয়া করতেই থাকবো। ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয়ই তিনি আমার প্রতি অনুগ্রহশীল। ইব্রাহিম নবী বলেন, আপনি আমার বাবা, যদিও আমার দাওয়াতটা আজকে বোঝেন নাই, কিন্তু আপনার প্রতি আমার সালাম থাকলো, আমার রবের নিকট আমি দোয়া করতেই থাকবো, আপনার ব্যাপারে ক্ষমা চাইতেই থাকবো। অবশ্যই আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন এবং আল্লাহ তাআলা আমার প্রতি অনুগ্রহশীল। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, যখন হাসরের মাঠ কায়েম হবে, যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন তার পিতা আজারকে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজারকে ডেকে বলেন, বাবা আমি তো তোমাকে দুনিয়ার মধ্যে কত নসিহত করলাম, কত বুঝালাম, তুমি আমার কথা শোনো নাই, আমার কথা মানো নাই, আজকে তোমাকে জাহান্নামে নেওয়া হয়। এবার আজার ডেকে বলবেন, বাবা ও আমার সন্তান, তুমি আজকে যা বলবো আমি তাই শুনবো, তাই মানবো। তখন বাবা কি বলেন? ইব্রাহিম, আমি ওই সময় মানি নাই, ভুল করছি, এখন তুমি যা বলবো আমি তাই মানবো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আপনি তো ওয়াদা করেছিলেন আপনি আমাকে অপমান করবেন না, আপনি আমাকে লাঞ্ছিত করবেন না। এই হাসরের মাঠে কোটি কোটি মানুষের সামনে আমি নবী হয়ে আমার সামনে আমার বাবাকে জাহান্নামে নেওয়া হয়, এর চেয়ে অপমান আর আমার জীবনে কি হতে পারে? আমি আপনার জন্য, আমার বাবার জন্য দোয়া করি, আমার বাবার প্রতি একটি রহম করেন। জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম আমার খলিল, তুমি তো জানো, ভালো করেই জানো, কোন কাফেরদের জন্য আমি আমার জান্নাতকে বরাদ্দ করি না। কাফেরদের জন্য তো আমি জান্নাত রাখি নাই, তাহলে জান্নাতে যাওয়ার তো কোনো সুযোগ নাই, তুমি তো পয়গম্বর, তুমি তো এটা ভালো করেই জানো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইব্রাহিম নিচের দিকে তাকাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকিয়ে দেখবেন তার বাবাকে একটা পশুতে পরিণত করা হবে, কুৎসিত কালো একটা পশুতে পরিণত করে ওই পশুর পা ধরে ধরে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এতক্ষণ ছিল বাবার বেশে, তারপরে তার বাবাকে একটি পশুতে পরিণত করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আর কোনো সুপারিশ করার কোনো সুযোগ থাকবে না। মুহতারাম হাজিরিন, সময় প্রায় শেষ হয়ে গেছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দাওয়াত দিলেন কাকে? তার বাবাকে, তার পরিবার। তাহলে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে কাকে? নিজের ঘরে যারা রয়েছে তাদেরকে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম, এরপরে আমরা যাব সূরা আল আনআমের মধ্যে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে। ওই সূরার মধ্যে বর্ণনা আছে ইব্রাহিম নবী তারপরে দাওয়াত করলেন সমাজের মানুষদেরকে। সমাজের মানুষ যখন প্রত্যাখ্যান করলো, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন রাষ্ট্রীয় পর্যায়ে নমরুদের কাছে। ইনশাআল্লাহ আমরা নবী রাসূলদের ঘটনা কম বেশি জানি, তবে কিছু ভুল কিছু শুদ্ধ। আমি আপনাদেরকে সম্পূর্ণ কোরআনের আয়াত পড়ে পড়ে ব্যাখ্যা করে করে নবীদের সঠিক ঘটনাটা বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলি আমিন। পেয়ারে হাজিরিন, নবী রাসূলদের যে ইতিহাস সংক্ষিপ্ত আকারে যতটুকু বললাম আপনারা এগুলি মনে রাখবেন, কারণ নবী রাসূল তারা এভাবেই হয়ে যান নাই। তাদের যে ত্যাগ তিতিক্ষা ছিল, এইগুলো যদি আমরা না জানি, এই ইতিহাস না জানলে আমাদের মধ্যে সে অনুপ্রেরণা আসবে না। কুরবানি মানি তো হচ্ছে এই নয় পশু কিনে জবাই করে হই হুল্লোড় করলাম, খাওয়া দাওয়া শেষ করে কুরবানি শেষ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি তো এমন ছিল না। এগুলি আমাদেরকে জানতে হবে কেমন ত্যাগ তিতিক্ষা ছিল তাদের মধ্যে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন নবী রাসূলদের পথ অনুসরণ করে এবং যত ত্যাগ তিতিক্ষা লাগে, কুরবানি লাগে, তারপরেও যেন আমরা সঠিক পথ সিরাতে মুস্তাকিমের পথ অনুসরণ অনুকরণ করে আমাদের এই জীবনটা কাটাতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন।